कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এখন দেখো, ঘুম থেকে সকালবেলা উঠতে কি বিরক্ত লাগে বন্ধুরা, কি বলবো। এমনিতে খুবই ঠান্ডা। তো যাই হোক, আমার ঠান্ডা কি গরম কি, আমার কিন্তু সব সময় ঘুম থেকে সকালবেলা উঠতে ভীষণই বিরক্ত লাগে। যখন তোমাদের দাদাভাই থাকে, সকালবেলাতে ব্রেকফাস্ট বানাতে উঠতে কি বিরক্ত লাগে কি বলবো। কোনো রকমে ব্রেকফাস্ট বানিয়ে আবার কিন্তু আমি ঘুমিয়ে পড়ি। তো আমার মতো হয়তো অনেকেরই এরকম সকাল থেকে ঘুম থেকে উঠতে বিরক্ত লাগে, তবে আমি তো একেবারে এক নম্বর। আমার সকাল থেকে ঘুম থেকে উঠতে, এই যে দেখতেই পাচ্ছ এখন বিছানায় উঠে কতক্ষণ এভাবে বসে থাকবো, এদিক ওদিক হবো, তারপরে কিন্তু বিছানা থেকে নামবো। আর তোমাদের গুড মর্নিং বলে দিলাম, হাই করে দিলাম, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো কিছু করার নেই, বিছানা থেকে নামতে তো হবে, কাজ বাজ করতে হবে, না তো কে আমাকে ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াবে বা কে আমাকে খাবার আমার মুখের সামনে ধরবে, তাই না? তো এখন দেখতেই পাচ্ছ নামতে হবে, কোনো ব্যাপার নেই। আর সকালবেলাতে ঘুম থেকে আমার উঠতে লেট হয় বলেই কিন্তু আমি কোনো দিনও দুপুরে ঘুমাই না। তোমরা হয়তো দেখে বুঝতে পারো, প্রত্যেক দিন দুপুরে হয় বাইরে বসে থাকবো, তোমাদের দাদাভাই যদি ঘুমায় আমি কিন্তু বাইরে তিড়িং মিড়িং নাচ করতে থাকি, না তো কারোর সাথে গল্প করতে বসে যাই, এইভাবে কিন্তু করি। দুপুরে কোনো দিনও ঘুমোই না আমি, ভুলে ভবিষ্যতে মাঝে মধ্যে ঘুমাই, শরীরটা না যদি না ভালো থাকে এই রকম, না তো কিন্তু কোনো দিনও ঘুমাই না। তো যাই হোক, এখন দেখো সকালবেলাতে উঠে দেখতেই পেলে বিছানাটা ঝেড়ে নিয়েছি, ব্ল্যাঙ্কেট ফোল্ড করে ওই দিকে রেখে দিয়েছি, মশারিটা ওই সাইডে রেখে দিয়েছি। আর এই যে দেখো জামা কাপড়গুলো যে আগের দিনের ছিল বিকালবেলা তুলে রেখেছিলাম, সেগুলো ফোল্ড করা হচ্ছিল না, তো এগুলো এখন ফোল্ড করে আলমারিতে রেখে দিব গেলাম। আর নাইটি আর গামছাটা রাখলাম ওইদিকে কেন বলো তো, চান করবো বলে, চান করে পরবো বলে। তারপরে এই যে দেখো ব্রাশ হাতে নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি, কোয়ার্টারের সামনেই হাঁটাহাঁটি করছি আর ব্রাশ করছি। আর আমার ওই সাইডে দেখো আমার বাগানটা দেখতেই পাচ্ছ, ওই যে দরজা ঘেরা আছে, একটা বস্তা মতো ঘেরা আছে না, গ্রিন বস্তাগুলো, ওইটাই হচ্ছে আমার বাগান। তো বাগানের ওই সাইডটা দেখো একটা প্রাচীরের মতো আছে, প্রাচীরের যে ওই সাইডের কোয়ার্টারগুলো ওইগুলো কিন্তু আমাদের নয়, ওই প্রাচীরের ওই সাইডের কোয়ার্টারগুলো হচ্ছে এয়ারফোর্সের। তো এই পাশেরটা হচ্ছে ফৌজির, ওই পাশেরটা হচ্ছে এয়ারফোর্সের। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমি হাঁটাহাঁটি করছি। আর তোমাদের সাথে গল্প করছি আর ব্রাশও করছি। তো যাই হোক, এখন ব্রাশ করা হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমি চান করে এখন চলে এসেছি। আর এই যে দেখো এখন চুলে সিরামটা লাগিয়ে নিচ্ছি। যবে থেকে চুলটা আমি স্মুথনিং করিয়েছি তবে থেকে কিন্তু আমি চুলে তেল লাগাই না। ওইখান থেকে আমাকে বলেই দিয়েছিল যে দিনে অন্তত দুবার করে যেন চুলে সিরাম দিই। তো ওই জন্যই দিনে তো দুবার লাগানোর সময়ই হয় না, সময় হয় না এটা ভুল কথা, মানে লাগানোর ইচ্ছেই থাকে না। সারাক্ষণ এই মোবাইল টোবাইল দেখা নিয়ে ব্যস্ত থেকে যাই, আর মনেই থাকে না যে চুলে যে সিরাম দিতে হবে। তো প্রত্যেক দিন কিন্তু অন্তত এই চান করার পর একবার অন্তত আমি সিরামটা লাগিয়ে নিই। তো এখন ওই যে দেখতেই পাচ্ছ সিরামটা লাগিয়ে নিচ্ছি। আর চুলে ভীষণ জট হয়ে যায় রাতে ঘুমানোর সময় না, আমি কিন্তু বিনুনি করি না, ওই জন্যই মনে হয় চুলে ভীষণ পরিমাণে জট ধরে যায়। তো ভাবছি এবার প্রত্যেক দিন ঘুমানোর সময় অন্তত চুলটাকে বিনুনি করে ঘুমাবো। তো তারপরে এই যে দেখো ব্রেকফাস্ট খাবো, পুজো করে নিয়েছি। তারপরে এই যে দেখো ব্রেকফাস্টে বানিয়েছি পাউরুটি ডিম দিয়ে টোস্ট। আর ওই দিকে দেখো ছোলা, রাতের বেলা কাবলি ছোলার তরকারি করেছিলাম, সেটা ছিল একটুখানি, তো সেটা নিয়েছি। আর ডিমের টোস্ট করেছি, দেখতেই পাচ্ছ ব্রেড দিয়ে ডিম টোস্ট করেছি, ওইদিকে একটুখানি সস নিয়েছি। তো যাই হোক,
আজকে আমি তোমাদের সাথে share করব আমার কোয়ার্টার জীবন কত বছরের হলো বা আমি আমার বরের সাথে ফৌজি কোয়ার্টারে কত বছর ধরে একসাথে থাকি বা আছি। তো যাই হোক, আমার বরের ফার্স্ট পোস্টিং কিন্তু ছিল জম্মুতে। তো জম্মুতে আমি কোয়ার্টারে গেছি 7 মাসের মতো। 7 মাসের মধ্যে আমি 2 মাস ছুটিতে বাড়ি গেছিলাম। তবে আর এখানে বর্তমান যেখানে আমি ভিডিও বানাচ্ছি, যেখানে বর্তমানে আমি আছি সেটা হচ্ছে হরিয়ানাতে। তো হরিয়ানাতে আমার কোয়ার্টার হয়ে গেল 1.5 বছর মতো মিনিমাম। তাহলে বুঝতেই পারলে আমার কোয়ার্টার জীবন কত বছরের হলো বা আমি কত বছর একসাথে আছি ফৌজিবাবুর সাথে। 2 বছর মতো মিনিমাম আছি একসাথে তাহলে, তাই না? তো যাই হোক, কি অদ্ভুত তাই না? ফৌজিবাবুর ফার্স্ট পোস্টিং থেকেই কিন্তু আমি কোয়ার্টারে থাকি বা একসাথে থাকি। তবে হ্যাঁ, আমি কিন্তু ফার্স্ট পোস্টিং ছিল বলছি আমার জম্মুতে, আমার বরের। তবে আমি 1.5 বছর মতো, বিয়ের 1.5 বছর মতো বাড়িতে ছিলাম, তারপরেই কিন্তু ফৌজিবাবুর সাথে মানে আমি কোয়ার্টারে গেছি লাস্টে। মানে যখন আমার কোয়ার্টারের জন্য অ্যাপ্লিকেশন করেছিল, যখন আমার কোয়ার্টার অ্যালার্ট হয়েছে, তারপরেই কিন্তু আমার বর নিয়ে গেছে আমাকে। তো যাই হোক, এটাও অনেকের হয় না, ফার্স্ট পোস্টিং আবার ফার্স্ট সেখানে কোয়ার্টার পাওয়া, এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না। তো যাই হোক, আমি খুবই ভাগ্যবতী মনে করি নিজেকে যে ফার্স্ট পোস্টিং ওইখানে ছিল, আবার ফার্স্ট আমি গেছিও আর অনেক ঘুরেওছি জম্মুতে গিয়ে। তবে তখন কিন্তু আমি ভিডিও অতটা বানাতাম না, তো ওই জন্যই কিন্তু কোনো কোনো স্মৃতিই আমার কাছে নেই, তোমাদের সাথে share করতে খুব একটা পারি না। তবে জম্মুতে গিয়ে কিন্তু আমি খুবই ঘুরেছি। তবে হ্যাঁ, আমি যখন গেছিলাম জম্মুতে তখন কিন্তু করোনার সময় ছিল, ওই জন্যই কিন্তু প্রত্যেক দিন যদিও ঘুরতে পারিনি, তবে জম্মুতে কিন্তু ঘোরার জায়গা অনেক ছিল।
তো যাই হোক, ফৌজিতে চাকরি পাওয়ার আগেই কি তাহলে ফৌজিবাবু আমাকে বিয়ে করে নিয়েছিল, যেহেতু ফার্স্ট পোস্টিং থেকে আমি ফৌজিবাবুর সাথে কোয়ার্টারে আছি? না, একেবারেই কিন্তু না। আমার বিয়ে হয়েছিল মানে আমার বর যবে পোস্টিং গেছিলো, মানে আমার বরের যত বছর পোস্টিং আমার বিয়েও কিন্তু তত বছর। আমার বর যখন ট্রেনিং শেষ করে বাড়ি এসেছিলো সেই মাসেই কিন্তু বিয়ে করে তারপরে পোস্টিং গেছিলো, মানে প্রথমবার যখন জম্মুতে পোস্টিং গেছিলো তবেই কিন্তু বিয়ে করে গেছিলো। তো ওই জন্যই কিন্তু একসাথে থাকতে পারি। তবে কিন্তু আমার বর কিন্তু প্রথম থেকে কোয়ার্টারের জন্য নাম্বার লাগায়নি, অনেকটা পরেই কিন্তু নাম্বার লাগিয়েছে, তারপরে কোয়ার্টার অ্যালার্ট হতেই কিন্তু নিয়ে গেছে। তো যাই হোক, বোঝাতে পারলাম। আর এখন এই যে দেখো রান্না বান্না করছি। তো সকালবেলাতে রান্না বান্না তো দেখতেই ফেলে, সকালে তো কী খেয়েছিলাম দেখেইছো, তারপরে রান্না করলাম, রান্না করে খেয়ে নিয়েছি, আর ভিডিও বানানো হয়নি। কেন বলো তো, সবটা না ভিডিও বানাতে পারি না আমি, স্ট্যান্ডে বসিয়ে বসিয়ে ভিডিও বানাতে খুবই বিরক্ত লাগে, কেউ একটা ভিডিও করে দিলে ভালো হয় বেশ। তো যাই হোক, তারপরে এই যে দেখো সন্ধ্যের সময় এখন চা বানালাম, দেখতেই পাচ্ছ। এই যে দেখো লাল চা বানিয়েছি আর একটুখানি সস নিয়েছি। আর কি বানিয়েছি বলো তো, যে ফ্রেঞ্চ ফ্রাই এনেছিলাম না ওই দিনটা, তো কিছুটা করে খেয়েছি আর কিছুটা এই যে আছে সেটাকে আমি আজকে বেসন দিয়ে করেছি, এমনি আলুগুলোকে আজকে ফ্রাই করিনি। আজকে কিন্তু আমি বেসন ছিল কিছুটা মাখানো, ফ্রিজে রাখা ছিল, তো সেটাতে বেসন দিয়ে ভেজে ফেললাম, দিয়ে চা দিয়ে টিফিন হয়ে গেল। তারপরে এই যে দেখো, তারপরে একটা দিদিভাই এসে এই মিষ্টিগুলো দিয়ে গেল। ওদের কোয়ার্টারে একটা দাদাভাই এসছে, ওই দাদাভাইটার পোস্টিং এখানে, আর ওই দাদাভাইটার বাড়ি অ্যাকচুয়ালি এই দিদিভাইটার বাড়ির পাশেই। তো ও মিষ্টি নিয়ে এসছে, আর কত রকমের মিষ্টি নিয়ে এসছে দেখো। একটা মিষ্টি দেখো পুরো কিন্তু জিলাপির মতোই দেখতে, আর একটা দেখো আখরোট, কাঠবাদাম, তারপরে নারকেল এইসব দিয়ে মিষ্টিটা তৈরি। আর এই মিষ্টিগুলো কিন্তু এখানেই মানে এখানকারই কেনা, দাদাভাই এখান থেকেই কিনে ওদের কোয়ার্টারে এসছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো না লাগলো comment করে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকো তারা অবশ্যই ফলো করে নিও। চলো টাটা সবাইকে।
দিশাহারা কেমন।